হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে গেমে হঠাৎ করেই একটি মেনটেনেন্স চলে আসছে, কোনো নোটিশ ছাড়াই কোনামি হঠাৎ করেই গেমের মধ্যে একটি আপডেট নিয়ে আসছে। তো এই আপডেট নিয়ে আপনারা অনেকেই দুশ্চিন্তা করতেছেন যে হঠাৎ করে কিসের আপডেট, আজকে ফ্রাইডে, ফ্রাইডে তো কোনো আপডেট থাকে না। তো তেমন কিছুই না, এই আপডেটের মাধ্যমে আপনাদের যেই গেমের মধ্যে গ্লিচগুলো ছিল সেগুলো হচ্ছে আর থাকবে না। আপনারা সকলে জানেন 2026 আপডেটের পরে কিন্তু গেমটা অনেকটাই একদম বরবাদ হয়ে গিয়েছিল, যেমন কি ডিফেন্সিভ, তারপর হচ্ছে networking problem, phone lagging problem, অনেক কিছুই ছিল। সেগুলো হয়তো আজকে ফিক্স করার চেষ্টা করবে কোনামি। তো এই আপডেটটি কিছুক্ষণের মধ্যেই হচ্ছে শেষ হয়ে যাবে 12:30টার দিকে। তখন আপনারা গেমে ঢুকতে পারবেন। গেমে ঢুকলে হয়তো বা দেখতে পারবেন যে এগুলো ফিক্সড হয়ে গিয়েছে, আগের থেকে অনেকটাই বেটার হয়ে যাবে। যেমন ল্যাগ করতো ফোন এবং ডিফেন্সিভ অনেকটাই প্রবলেম দিচ্ছিল, সেগুলো হয়তো ঠিক হতে পারে এবং নতুন একটি প্যাচ আসতে যাচ্ছে, সেটি আপনারা গেম ওপেন হলে দেখতে পাবেন। তো এই ছিল আজকে ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে জানালাম হঠাৎ করে আপডেট আসার কারণটা। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।